মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা। আবু জাহেল ছিল মক্কার প্রেসিডেন্ট, মক্কার প্রধানমন্ত্রী। আমার নবী যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাতেন, কোরআনুল কারীমের দাওয়াত যখন আমার নবী দিতেন, এই আবু জাহেল কোরআনুল কারীম আল্লাহর নবীকে দাওয়াত দিতে দিবে না, তেলাওয়াত করতে দিবে না, বাধা দেয়া শুরু করলো। এই আবু জাহেলকে আমার আল্লাহ এমন অপ এমন অপমানিত করলো, লাঞ্ছিত করলো যে আবু জাহেলের বাড়িটা হলো হাজী সাহেবদের জন্য টয়লেটখানা। কথা কয় না? আর হযরত ওমর এমন কোন খারাপ কাজ নাই যা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই। হযরত ওমর ফারুক ছিল মক্কার লিডার, মক্কার সন্ত্রাস, কিন্তু এই কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনকে মানার কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম আমার আল্লাহ এত বাড়াই দিলেন। আমার নবী বললেন, আমার পরে কেউ নবী হবে না, আমার পরে কেউ নবুয়াতি পাবে না, কেউ যদি নবী হতো সে হতো হযরত ওমর। আমার ভাইরা লক্ষ্য করেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তরবারি হাতে নিয়ে আল্লাহর নবীর মাথা আনার জন্য রওনা হলো। পথের ভিতরে একজনের সঙ্গে দেখা, বলছে, ওমর তুমি কোথায় যাও? বলছে, আল্লাহর নবীর মাথা আনার জন্য যাই। এইবার ওই ব্যক্তি বলছে, তুমি মুহাম্মাদের মাথা আনার জন্য রওনা হয়েছ। ওমর, তুমি কি জানো যে মুহাম্মাদের মাথা আনার জন্য তুমি রওনা হয়েছ, ওই মুহাম্মাদের জবানে কুরআন তেলাওয়াত শুনে তোমার আপন বোন আর ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর বলছেন, কি বলেন? কয়, হ্যাঁ, মুহাম্মাদের মাথা তুমি পরে আলাদা করবা, আগে তোমার ঘর সামলাও। আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, চলে গেলেন বোনের বাড়ির কাছাকাছি। যখন আমার ভাইয়েরা বাড়ির কাছাকাছি গেলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতেছিলেন। ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ভালোভাবে লক্ষ্য করবেন, অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপে বলতে চাই। কোরআন মানলে হিরো হয়, কোরআন মানুষকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নেয়, ঠিক কিনা বাজান? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত জীবনের প্রথমে শুনলেন। জীবনের প্রথম কোরআন তেলাওয়াত শোনার পরে এখন পর্যন্ত তার মেজাজটা ঠান্ডা হলো না। ঘরের ভিতরে প্রবেশ করলো, ঘরের ভিতরে যাওয়ার পরে হযরত ওমর ফারুকের বোন ভাইকে দেখে কোরআনুল কারীমটা সেরে ফেলল। হযরত ওমর বলছে, বোন, তুমি নাকি মুহাম্মাদের জবানে কোরআন তেলাওয়াত শুনে কালেমা পড়ে নাকি তুমি মুসলমান হয়েছ? বলছে, হ্যাঁ ভাই হয়েছি। বলছে, আমি ওমর অর্ডার করছি, আজকে থেকে কোরআন তেলাওয়াত আর করবা না, কালেমার পথে আর চলবা না। হযরত ওমরের বোন বলছে, না ভাই, এটা সম্ভব হবে না। যেই কোরআনকে ভালোবেসেছি, যেই ইসলামকে ভালোবেসেছি, যেই কালেমাকে ভালোবেসেছি, ও ভাই তুমি যা বলো অন্য কথা শুনবো, কিন্তু আমি তোমার বোন আল্লাহর কোরআন ছাড়তে পারবো না। হযরত ওমর এবার বোনকে আঘাত শুরু করলো, মার শুরু করলো। তারপরও হযরত ওমরের বোন শিকার যায় না। ও আমার পর্দালের মা বোনেরা, হযরত ওমরের বোনের শরীর থেকে রক্ত বের হচ্ছে। ভাই তার বোনের উপরে যতই রাগ থাকুক না কেন, একজন ভাই তার বোনের রক্ত কোনোদিন দেখতে পারে না। হযরত ওমর কেঁদে দিলেন, বললেন, বোন, তোর শরীর থেকে তো রক্ত বের হচ্ছে, তারপরও কি তুই কোরআন ছাড়বি না? হযরত ওমরের বোন বলছে, ভাই, এ তো আমার শরীর থেকে সামান্য রক্ত বের হচ্ছে, তুমি যদি আমাকে মারতে মারতে মেরেও ফেলো, জীবন চলে যাবে, জীবন দিয়ে।